আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। বিশ্বজগত এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে সে আবার তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে প্রিয়। তোমার জীবনের অর্থ বুঝতে পারো, একটি সত্য প্রকাশিত হতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন তা শেষ হতে চলেছে। তুমি এমন একটি বর পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে রাখবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূর যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে। তুমি ঝামেলা এবং সমস্যা থেকে মুক্ত হতে চলেছে। আমার প্রিয়, আমার পদক্ষেপ যেদিকে এগোচ্ছে সেই দিক তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু বান্ধব যোগ দিতে থাকবে এবং জীবনের চারদিক থেকে তুমি সমর্থন পাবে। তোমার পদক্ষেপ এখন উপরে উঠছে, ঝামেলার অবসান। এই যাত্রা খুব সফল হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে। তোমার দিকে দ্রুত একটি শক্তি এগিয়ে চলেছে যা জীবনকে পূর্ণতা দেবে। খুশি থেকো, অভিনন্দন আমার প্রিয়। তোমার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। তোমার মনে ভালো এবং শুভ কিছু ঘটতে চলেছে। তোমার মহান ফেরেশতারা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই তুমি অন্ধকারে পড়তে যাও, তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে এক সময় থেকে অন্য সময় নিয়ে যাওয়া হচ্ছে। এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তুমি জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছ। মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। তোমার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভেতরের সম্ভাবনা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ঐশ্বরিক জগতের দরজা তোমার জন্য খুলে যাচ্ছে। তুমি যা কল্পনাও করনি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুবই দুঃখজনক।
তুমি অনেক প্রতারণা দেখেছ, তুমি একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটি মনোরম সকাল উদয় হতে চলেছে। হঠাৎ করে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ, বিজয় নিশ্চিত হচ্ছে। এই মাস তোমাকে অনেক কিছু দেবে। এটা তোমার ভাগ্যের উপর নির্ভর করে তুমি কতটা সুখ আকর্ষণ করতে পারবে। তোমার কর্ম খুব ভালো এবং তুমি তোমার কর্মের সর্বোত্তম ফলাফল পাবে। এখন ভয় পেও না, কোন সমস্যা, কোন বাধা, কোন চ্যালেঞ্জ তোমাকে বাধাগ্রস্ত করবে না। তুমি সম্পূর্ণরূপে সফল হবে। এই মুহূর্তে যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে চলে, তাহলে তোমার জীবনের যে সমস্ত কাজ এখন পর্যন্ত অসম্ভব ছিল তা এখন সম্ভব হয়ে উঠছে। তোমার দেখা স্বপ্নগুলো বাস্তবে রূপ নিচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে আসছে তোমার সাথে যোগ দিতে। তারা অনেক দূর পর্যন্ত তোমার সাথে থাকবে। তারা তোমাকে স্পষ্ট করে তুলবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলো দূর হচ্ছে এবং তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগটি চমৎকারভাবে পূর্ণ হবে। তোমার জীবনে যে অভাব তুমি সবসময় অনুভব করো, শূন্যতা, অসম্পূর্ণতা, এখন সেই অভাবও হঠাৎ করেই দূর হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল হবে, খুব সুন্দরভাবে অর্থবহ হবে। তাই তোমার জীবনে এগিয়ে যাও, ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি স্বয়ংক্রিয়ভাবে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। আমার প্রিয় ঈশ্বরকে দেখো, তিনি তোমার উপর কিভাবে তার আশীর্বাদ বর্ষণ করছেন তার সংকেতগুলি বুঝতে পারো। তোমাকে জীবনে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক দূরে যেতে হবে, অনেক অসম্পূর্ণ কাজ আছে যা তোমাকে করতে হবে। তুমি খুব সফল হবে, তুমি অনেক কিছু অর্জন করবে। ইতিবাচক থাকো, এগিয়ে যাও। এখন তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে এবং দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। ঈশ্বরের কসম, সুখের সময় শুরু হবে। কিছুক্ষণের মধ্যেই তোমার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হবে। এখন তুমি সাফল্যের একটি সোনালি দিক দেখতে পাবে। তুমি আরেকটি মনোরম পথে যাত্রা শুরু করেছ। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি দীর্ঘজীবী হবে। তোমার জীবন সুস্থ থাকবে। তুমি শারীরিক ও মানসিকভাবে এত সক্ষম হয়ে উঠবে যে তুমি যে সিদ্ধান্তই নাও, সেই সিদ্ধান্ত তোমাকে সবকিছুর দিকে নিয়ে যাবে। তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার ইচ্ছা সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। আমার সন্তান, মহাবিশ্বের শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি যা কিছু করো তাতেই তুমি সাফল্য পাবে। প্রতিটি ইচ্ছা পূরণ হবে। মানুষ তোমার সাথে থাকবে। প্রতিটি বন্ধু তোমাকে সমর্থন করবে। দেখো, তোমার জন্য পথ তৈরি হচ্ছে। তোমাকে এক পা এগিয়ে যেতে হবে। সমস্যাগুলো সমাধান হয়ে গেছে।
মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার সন্তান, শীঘ্রই তুমি খুব ভালো খবর পেতে চলেছে। তুমি যা আশা করেছ তার চেয়েও বেশি এগিয়ে যাও। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু তুমি অনেক সাহায্য পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব জিনিস তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। অর্থের বোধগম্যতা, তুমি যে সমস্যাগুলির মধ্য দিয়ে যাচ্ছিলে, এখন সেই সমস্যাগুলি সহজেই প্রচুর পরিমাণে দূর হয়ে যাবে। তোমার জীবনে সম্পদ থাকবে। এমনকি অসম্ভবকেও এখন সম্ভব বলে মনে হবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি উন্নতি করবে। মানুষ তোমার পথ থেকে সরে যাবে। তোমার পথে আসা বাধাগুলি এখন দূর হবে। আমার সন্তান, এখন ভাবো না, এগিয়ে যাও। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। মানুষ বস্তুগত সুখ অর্জনের জন্য এত কঠোর পরিশ্রম করে। কম পরিশ্রমেও তুমি অনেক ফলাফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। এমন একটি শক্তি আছে যা দিনরাত তোমার সাথে হাঁটছে, তোমাকে সমর্থন করছে, তোমাকে দিক নির্দেশনা দেখানো হচ্ছে। তুমি এগিয়ে যাও, তুমি অনেক দূরে যাবে। এই যাত্রা খুব সুন্দর হতে চলেছে। তোমার সুন্দর জীবন সমস্যা এবং বাধামুক্ত। সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাও। গভীর কাজে তুমি জয়ী হবে। তুমি এগিয়ে যাও আমার প্রিয়। আমার শক্তি তোমার সাথে আছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শোন। জীবনে তুমি দুটি বিকল্প পাবে, দুটোই তোমার জন্য খুবই উপকারী। কারো কথায় প্রভাবিত হও না, কারো কথায় কান দিও না। তোমার হৃদয় যা বলে তা শোনো। লক্ষণগুলো চিনতে পারো। আমি তোমার সাথে আছি। আমি অন্ধকার উন্মোচন করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। আমি পথ প্রশস্ত করছি। তুমি কেন নার্ভাস? কেন তুমি ভয় পাচ্ছ? তোমার পথে কোনো বাধা আসবে না। কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। যখনই প্রতিকূলতা আসবে, যখনই তুমি কোন ত্রুটি অনুভব করবে, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো। তোমার জীবন তার কাছে সমর্পণ করো। দেখো তুমি কতটা আনন্দিত বোধ করছো। দেখো সবকিছু কত ভালো চলছে।
দুঃখের মেঘ সরে গেছে। আমার এই বার্তা শুনে তুমি অত্যন্ত ভাগ্যবান। ব্রহ্মা তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চান যে একটি সুন্দর সুসংবাদ এসেছে। অভিনন্দন, তোমার সময় বদলে যেতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পাবে। তারপর তোমার মধ্যে যা খুশি লেখা আছে, আমি অবশ্যই সেই সুখ তোমার কাছে নিয়ে আসব। এটি মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। তোমার ভাগ্য নির্ধারিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। এই সময়টা খুবই গুরুতর, কারণ এই সময়টা তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশের। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র হয়ে উঠছ, পবিত্র হয়ে উঠছ। আচ্ছা, হয়তো এটা তোমার উপর আধিপত্য বিস্তার করছে আমার সন্তান, এটা মেনে নাও। পুণ্যবান আত্মারা অজানা রূপে তোমার সাথে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে দিক নির্দেশনা দেবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে এখন তোমার কাছে পৌঁছে যাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ সূর্যের আলোর মতো সামনে থেকে তোমাকে ডাকছে। তোমার মনের সমস্ত অস্থিরতা অদৃশ্য হয়ে যাবে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো জ্বলে উঠবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া, তার সাথে পূর্ব জন্ম থেকেই তোমার সম্পর্ক আছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে। কোন ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা, আমি খুব শক্তিশালী, আমি চলতে থাকি, কখনো অনুকূল আবার কখনো প্রতিকূল। মানুষের সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও যে পরাজয়ই আনুক না কেন, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের সাথে আমি কখনো সেই মানুষটির পাশে ত্যাগ করি না যে প্রতিদিন এগিয়ে যায়। তুমি কত বাধার মুখোমুখি হয়েছিলে, কত বিপর্যয় এসেছিলে, কিন্তু তুমি সাহসের সাথে তোমার জীবনে তোমার কাজে মনোনিবেশ করেছ। দেখো আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে উঠছে, তোমার জন্য সবকিছু এত সহজ হয়ে উঠছে। কিছুক্ষণের মধ্যেই কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু দরজা খুলে যাবে, এমনকি একজন সাধারণ চেহারার মানুষও তোমার জন্য খুব সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ মনে হবে যেন সুখের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করো। প্রচুর সুখ এবং একটি সুসংবাদ অবিলম্বে তোমার কাছে পৌঁছে যাবে।
মহাবিশ্ব এই দেশের মধ্য দিয়ে তোমাকে বলতে চায় যে কেউ তোমাকে ডাকছে। এটা সম্ভব যে তোমার পথে চলতে চলতে রাত আসতে পারে। সুখ সবসময় পাওয়া যায় না। জীবনে সুখের পরে দুঃখ আসে এবং আবার দুঃখের পরে সুখের সকাল আসে। আমার সন্তান, এই জীবনে যখনই তুমি একাকী বোধ করো, তখন তারা তোমাকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। কেবলমাত্র একজন ব্যক্তি সিদ্ধান্ত নিতে পারে এবং যার ক্ষমতা আছে কেবল সেই সঠিক পথে পা বাড়াতে পারে। আত্মসমর্পণ করতে হবে এবং সর্বশক্তিমান ঈশ্বরকে ভালোবাসার সাথে স্মরণ করতে হবে। তারপর দেখো কিভাবে তোমার মাধ্যমে এমন কর্মকাণ্ড ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ সময় পর্যন্ত সুখ উপভোগ করবে। তুমি যা চাও তা পেতে সক্ষম হবে। তুমি ভুল করেও কোনো ভুল করবে না। আমার যত্ন নাও, তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার অর্থপূর্ণ। জীবন ধৈর্যের সাথে এগিয়ে চলেছে। তুমি খুশি বোধ করছ। তোমার উপর সুখের বৃষ্টি হচ্ছে। এসো আমার প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই। এগিয়ে যাও, আমি তোমাকে সফল করব। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, এটা কেবল তোমার জন্য, আমার সন্তান। বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন যুগ আসতে চলেছে যা আমার শক্তি দ্বারা দমন করা হবে। সমস্যা সমাধান করা হবে। সুখের বৃষ্টি হবে। তুমি সুখ অনুভব করবে, কারণ তুমি একমাত্র মানুষ যে নিজেই নিজের জীবনকে অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো। তুমি অন্যদের সম্মান করো, অন্যদের সম্মান দাও, যাতে বিনিময়ে তুমি সাফল্য পাও। তুমি ভালোবাসা এবং সম্মান পাও। কাউকে কখনো না বলো না। কাউকে তোমার চোখে প্রভাব ফেলতে দিও না। তুমি দূর থেকেও অন্যদের কষ্ট অনুভব করতে পারো। তাই তুমি তোমার সামনের ব্যক্তির হৃদয়ে উত্তর দিয়ে প্রবেশ করো। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন সে তোমাকে কিভাবে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ে মাথা নত করবে, তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবনের প্রতিটি অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন এখন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়, আমার প্রিয়, তুমি উন্নতি করবে। জটিল পথ হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তোমার হৃদয়ে যে সুখ ছিল, তুমি হঠাৎ তোমার জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথগুলো সহজ হতে থাকবে, পথগুলো সহজ হতে থাকবে। আমার প্রিয়, তুমি এমন একটি কাজ করেছিলে যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি। এখন তুমি তোমার কাজের ফল পেতে যাচ্ছ।
তুমি তোমার জীবনের পাশাপাশি অন্যদের জীবন নিয়েও ভেবেছিলে, অন্যদের জন্য প্রার্থনা করেছিলে এবং এই কাজ মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে, এটা তোমার ভেতরেই মিশে যাবে। আমার সন্তান, এখন তুমি জয়ের খুব কাছাকাছি। একসময় অসম্ভব প্রতিটি কাজ তোমার জন্য সহজ হবে। তুমি অর্থের অভাব, তুমি যে ত্রুটিগুলি দেখেছ তা কাটিয়ে উঠতে সক্ষম হবে। তোমার জীবন প্রাচুর্যে রূপান্তরিত হচ্ছে, দুঃখের মেঘ কেটে যাবে, একটি নতুন ভোর জেগে উঠবে। তোমার জীবন এক দুর্দান্ত উপায়ে রূপান্তরিত হবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখনও পর্যন্ত পাওনি। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে একটি শুভ মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবনে এমন একটি ঘটনা ঘটবে, তুমি সমস্ত পুরানো দুঃখ, সমস্ত কষ্ট ভুলে যাবে। একটি নতুন অতিথি তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তোমার জীবন নতুন এক বন্ধনে আবদ্ধ হতে চলেছে। যে অভাব তোমাকে হৃদয় দিয়ে কষ্ট দিচ্ছিল তা এখন তোমার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। অর্থের ঝর্ণা বর্ষিত হবে, সুখের ঝর্ণা বর্ষিত হবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, তুমি সেই দিকে এগিয়ে যাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, তা এখন শেষ হতে চলেছে। যদি এই ঐশ্বরিক বার্তা তোমাকে তোমার জীবনে উচ্চতায় নিয়ে যেতে সক্ষম হয় এবং তুমি মনে করো যে ঈশ্বর তোমার সাথে আছেন এবং তুমি ঈশ্বরে অনেক দূরে যাবে, তাহলে তুমি সহজেই অন্যদের পরাজিত করতে পারবে। কেউ তোমাকে অপমান করবে না। তোমার লক্ষ্য খুবই মহান। তুমি স্বাভাবিকভাবেই সবকিছু অর্জন করছ। তাই আমার প্রিয়, তোমার জীবন, তোমার লক্ষ্য খুব শীঘ্রই সম্পন্ন হতে চলেছে। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। যার থেকে তুমি বিচ্ছিন্ন ছিলে তার সাথে তোমার মিলন সম্ভব। যার জন্য তোমার হৃদয় এখন পর্যন্ত আকুল ছিল সে চলে যেতে চলেছে। তোমার উপর টাকা পয়সা বৃষ্টি হতে চলেছে। তুমি সাফল্য দেখতে পাবে। তুমি একসাথে এত সুখ পাবে, তুমি কল্পনাও করতে পারোনি যে তোমাকে কষ্ট দেওয়া সেই সময়টা এখনই শেষ হয়ে গেছে। সর্বশক্তিমান ঈশ্বরের দর্শন তোমার সামনে। আমার প্রিয়, তুমি সঠিক সিদ্ধান্ত নিচ্ছ, সঠিক কাজ করছ এবং শীঘ্রই তুমি তোমার সঠিক কাজের সঠিক ফল পাবে। আমি দেখতে পাচ্ছি যে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। তোমার জীবন আনন্দময় হতে চলেছে। মহাবিশ্বের শক্তি তোমাকে এক মুহূর্তের জন্য ছাড়ছে না। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি যে জিনিসগুলিকে ক্রমাগত আকর্ষণ করার চেষ্টা করছিলে তা তোমার জীবনে আকৃষ্ট হয়েছে।
জীবন খুব আনন্দময় হতে চলেছে। তুমি সব দিক থেকে সুখ পাবে। হঠাৎ করেই সমস্ত ত্রুটি দূর হবে। জীবনের ত্রুটিগুলি প্রাচুর্যে পরিণত হবে। তুমি ভেতরে ভেতরে ভালো বোধ করবে। তোমার মন শান্ত থাকবে। জীবন আনন্দময় হয়ে উঠবে। তোমার কিছু বিশেষ গুণ আছে। তুমি আগের তুলনায় অনেক বেশি কম্পনে চলে গেছ। তোমার চারপাশে ইতিবাচক শক্তি ঘুরছে। হঠাৎ করেই সবকিছু বদলে যাবে। শীঘ্রই তোমার ভাগ্যের এমন একটি সিদ্ধান্ত নেওয়া হবে যেন রাতারাতি তোমার সব স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি তোমার জীবনে অনেক বড় উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছ। সেই জন্যই তোমার জন্ম। আমি এর জন্য প্রার্থনা করেছিলাম এবং এই কাজ একজন মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে। আমার প্রিয় মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।